আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের দেখাবো যে আমি আমার নৌকাটা শুকনায় তুলেছিলাম, যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে, পানি চলে আসবে, এই জন্য নৌকায় আমি আলকাতরা দিচ্ছি। আর এই যে দেখতেছেন, নৌকার পিঠে ভিতর অলরেডি আলকাতরা দেওয়া শেষ, আর পিঠ সাইড এখনও বাকি আছে। এক মোছা দিয়ে দিয়েছি, এখন আর একটা মোছা দিব। তো যাই হোক, আমি একটি পাত্রে আলকাতরা ডাললাম এবং আমার হাতে দেখতেছেন, পলিথিন বেঁধে নিয়েছি, যেহেতু হাতে যেন না লাগে। তো প্রথমে আমি মুছে নিয়েছি, এই যে নৌকার পিঠের উপরের যে কুয়াশার পানি যেটা, ওইটা ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন আমি এই যে আলকাতরা দিচ্ছি, দেখেন তো, এই যে দেখেন। তো যাই হোক, সকালবেলা আমি আলকাতরা দেওয়ার চেষ্টা করতেছি। আর দুই মুছা দিলে অবশ্যই ভালোভাবে এই যে আলকাতরা যেটা, ওইটা ভালোভাবে নৌকায় লাগে। আর এই যে দেখতেছেন, যে জায়গায় আমি ঘষা মাজা করতেছি, সেই জায়গায় একটু ফাঁকা ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণ হচ্ছে আমার চাচাতো বোন তারা শুকনা নৌকায় যখন ওইটা উল্টানো ছিল না, তখন তারা উঠে বসেছিল এবং তারা চার পাঁচটা উঠার কারণে নৌকাগুলো শুকনায় থাকলে নৌকায় উঠলে নৌকা যে কাঠ যেগুলো, ওইগুলা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই জায়গাগুলোতে ভালোভাবে দিব। এখন আমি ভালোভাবে প্রথমে পুরা নৌকার পিঠটা আমি ভালোভাবে একটা মোছা দিব। মোছা দেওয়ার পর এরপর চেয়ে চেয়ে যেখানে লাগবে, যেখানে প্রয়োজন হবে, সেখানে আমি ভালোভাবে দিব। তো এই যে আলকাতরা দেখতেছেন, এই আলকাতরাগুলো আসলে এত কি বলবো, এত মানে যদি হাতে লাগে, আপনার হাতে পায়ে যদি লাগে, তাহলে মানে একমাত্র ডিজেল অথবা কেরোসিন ছাড়া এই আলকাতরাগুলা ছুটতে চায় না। সেই জন্য হাতে আমি পলিথিন বেঁধে নিয়েছি, কিন্তু পলিথিনটা বাঁধার কারণে আমি ঘষাতে পারতেছি না, মানে হাতেও অনেক ওজন হয়ে গেছে, পলিথিনেও লেগে গেছে অনেকগুলো আলকাতরা, সেই জন্য আমার হাতটাও বার হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকুন, আজকে আমি আমার এই যে নৌকায় আলকাতরা দিব এবং আলকাতরা দেওয়ার পরে আজকে নয়, একদিন শুকানোর পর পরের দিন এটা পানিতে আবার নামিয়ে নিব। কারণ হচ্ছে বেশি শুকালে আবার রোদে যদি আপনি নৌকা বেশি শুকান তাহলে আবার ফেটে যেতে পারে। বেশি কাঠ শুকালে ফেটে যায়। এগুলা তো আসলে ওই যে নৌকাগুলা সবগুলো হচ্ছে কাঠের তৈরি নৌকা। এই যে কাঠের তৈরি নৌকাতে যদি আপনি কাঠ যদি আপনি রোদে বেশি শুকান, শুকায় মানে ফেটে যেতে পারে। তো নৌকা যেহেতু প্রায় সপ্তাহখানেক থেকে শুকনার মধ্যে আছে, তো শুকাইতেছে। এভাবে আলকাতরা দেওয়ার লাস্ট মুসা দেওয়ার প্রায় 4 দিন 5 দিন হয়ে গেছে। ভাবছিলাম যে এই মুসাটা মানে একটু ভালোভাবে শুকানোর পর এই যে আজকের লাস্ট মুসা যেটা, ওইটা আমি দিব। তো ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আজকের মুসাটা দেওয়ার পর একদিন মধ্যখানে রাখবো, তারপর সেটা পানিতে নামিয়ে দিব। তো যাই হোক, দেখতেছেন আপনারা কিভাবে ঘষা মাজা করতেছি। আমার হাত অনেক ওজন হয়ে গেছে, যে পলিথিনে দুইটা পলিথিন হাতে বেঁধে নিয়েছি যেন আমার শরীরে না লাগে। তো যাই হোক, এটা লাগানোর কারণে আমার হাতটা ওজন হয়ে গেছে, পলিথিনে অনেকগুলো আলকাতরা লেগে আছে, সেই জন্য দেখতেছেন যে আমি ঘষা মাজা ঠিক মতো করতে পারতেছি না। তো যাই হোক, প্রথমে যে সাইডে দিতেছি এই সাইডে দিব, পরে এই সাইডে দিব। আমাদের ভিলেজ এগ্রোর গ্রামীণ লাইফস্টাইল, গ্রামীণ জীবনযাপনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।